নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ শুক্রবারের রাশিফল সম্বন্ধে আলোচনা করব যে মেষ থেকে মীন প্রতিটি রাশির আজকের দিন কেমন যাবে এবং প্রতিটি রাশির আলোচনার শেষে প্রতিটি রাশির শুভ সংখ্যা, শুভ রং এবং মহা উপায় কোনগুলি, যেগুলি আজকের দিনে করলে আপনাদের অনেকটাই সহযোগিতা মিলবে, জীবনে চলার পথকে অনেকটাই সফল করতে পারবেন। এবং যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং আমার এই চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। এই চ্যানেলে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, বিভিন্ন ধরনের টোটকা, বিভিন্ন ধরনের অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি এবং উপায় সম্বন্ধে আলোচনা করা হয়। মেষ রাশি, আজকের দিন আপনার উত্তম যেতে পারে। আপনার মনে ভরপুর এনার্জি বিরাজ করবে, নিজেকে খুবই অ্যাক্টিভ মনে করবেন, নেতৃত্ব দেওয়ার গুণ বাড়তে পারে, মনের উচ্চ আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য কর্মে লেগে যেতে পারেন। এতদিন ধরে যে বা যারা আপনাকে বাধা প্রদান করছিল বা তাদের থেকে বাধা মিলছিল সেগুলো সব আজকে দূরে সরে যাবে এবং সেই বাধাগুলোকে অতিক্রম করে আপনি আগে আজকে এগিয়ে যেতে সক্ষম হবেন। আজকে আপনার মধ্যে নতুন কোনো জ্ঞান ও বুদ্ধির বিকাশ হতে পারে। আজকে করা যাত্রা লাভদায়ক হবে। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত কার্যের উদ্দেশ্যে কোথাও যেতে হতে পারে, কোনো পরিবর্তন করতে পারেন। আজকে বিরোধীদের দূরে সরিয়ে জয়লাভ করার দিন। কর্ম পেশা থেকে ভালো লাভ প্রাপ্তির ও উন্নতির যোগ রয়েছে। সামাজিক কার্যে অংশগ্রহণ করতে পারেন। জব জবে আজকে কোনো পরিবর্তন হতে পারে বা কোনো পরিবর্তন করতে চাইবেন, নিজের জায়গার বদল হওয়া বা ট্রান্সফারের মতো ঘটনাও ঘটতে পারে। তবে আজকে জবের জন্য করা যাত্রা লাভদায়ক হবে। আজকের জবে দায়িত্ব বাড়বে। ব্যবসা ব্যবসায় আজকে ভালো বৃদ্ধির যোগ রয়েছে। পার্টনারশিপ ব্যবসাতেও লাভ মেলার যোগ রয়েছে। আয় কিছুটা বাড়বে। জীবনসাথী ও পরিবার, গৃহ পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। পরিবারের সাথে বা স্ত্রীর সাথে কোথাও ভ্রমণ করতে হতে পারে। ভূ সম্পত্তি এবং বাহন থেকে কোনো লাভ মিলতে পারে। আজকের দিনে জীবনসাথীকে গুরুত্ব দেওয়া প্রয়োজন, তবে প্রতিটি কথাকে ভালো করে শোনা উচিত। গৃহ পরিবারে আজকে কিছু পরিবর্তন করতে পারেন। প্রেম, প্রেমের ক্ষেত্রে আজকের দিন ঠিকই যাবে। আপনি হয়তো লাভারের নখরা ওঠাতে পারেন। আপনি আশিক মেজাজে থাকবেন, যোগাযোগ বাড়বে প্রেমে। স্বাস্থ্য, শরীর শরীরে বড় কোনো সমস্যা দেখা যাচ্ছে না, শরীর কিছুটা ভালোর দিকে যেতে পারে। শিক্ষা, শিক্ষা আজকে ভালোই চলবে। নতুন কিছু শেখার প্রতি ঝোঁক বাড়তে পারে। শিক্ষায় কোনো অ্যাচিভমেন্টও মিলতে পারে। উপায়, লাকি নম্বর হচ্ছে এক, শুভ রং হলুদ এবং উপায়টি হচ্ছে ছোট ছোট বালিকাদের চকলেট প্রদান করুন। বৃষরাশি, আজকের দিন আগের থেকে কিছুটা ভালোই যাবে। অর্থপ্রাপ্তির নতুন সুযোগ মিলবে, তবে কিছুটা সমস্যার সাথেও চলতে হবে। শত্রুর ওপর জয়লাভ হতে পারে, তবে খরচা বাড়বে। কোনো কারণে আর্থিক হানিও হতে পারে। আজকে কোর্টে যেতে হতে পারে কোনো পেপার ডকুমেন্টসের কাজের জন্য বা কোনো পেপার ডকুমেন্টস বা চুক্তিপত্রকে নিয়ে বিবাদও হতে পারে। আজকে কোথাও যাত্রা করতে হতে পারে। কেরিয়ার প্রফেশন, পেশাগত কর্মে নিজেকে সর্বদা নতুনত্বকে গ্রহণ করার জন্য, পরিবর্তনকে স্বীকার করার জন্য রেডি রাখুন।
আয় বৃদ্ধির যোগ রয়েছে। জব জব আপনার জবে আপনার কোনো কড়া কার্যের জন্য ঊর্ধ্বতন কর্মীরা নারাজ থাকতে পারে। বাদ বিতর্ক থেকে একটু দূরে থাকুন। ব্যবসা ব্যবসায় লাভ বাড়বে, তবে লেনদেন দুপুরের আগে সেরে ফেলুন। জীবনসাথী ও পরিবার, স্ত্রী পরিবারের সাথে সুখময় স্থিতি থাকতে পারে। সন্তানদের প্রতি একটু নজর রাখুন। কোনো আত্মীয়র সাথে যোগাযোগ বাড়তে পারে। প্রেম, আজকে প্রেমে পুরানো বাদ বিবাদকে মিটিয়ে নিতে পারেন। প্রেমে অনেকটাই আবেগ কাজ করবে। প্রেম জীবন থেকে সুখ প্রাপ্তির জন্য কিছুটা সংঘর্ষ চলবে। প্রচেষ্টা চালিয়ে যান, লাভ মিলবে। প্রেম জীবন মধ্যম থাকবে। স্বাস্থ্য, শরীর সাধারণ যাবে। শিক্ষা, স্টুডেন্টদের পড়াশোনায় মনোসংযোগের অভাব দেখা দিতে পারে। উপায়, লাকি নম্বর আট, লাকি কালার সবুজ এবং উপায়টি হলো ভগবান বিষ্ণুদেবকে লাড্ডু দিয়ে পূজা দিন। মিথুন রাশি, আজকে আপনার মনে কোনো ইচ্ছা বাড়তে পারে, যেটা প্রাপ্তির জন্য আপনার মন ব্যাকুল হতে পারে। তবে সেটিকে প্রাপ্তির জন্য কর্মে লেগে পড়ুন, নয়তো ভাবনা চিন্তা ব্যর্থ হয়ে যাবে। ব্যক্তিগত জীবনকে আজকে উন্নত করার দিন। নতুন কোনো সুযোগও আজ মিলতে পারে। কোনো জায়গা প্রাপ্তি, পদ প্রাপ্তি বা স্থানের প্রাপ্তির সুযোগ রয়েছে। কেরিয়ার ও প্রফেশন, আজকে কর্মক্ষেত্রে আপনার আগের কোনো করা প্ল্যানিংকে আজকে অ্যাকশানে রূপান্তর করতে চাইবেন। জব জব বর্তমান জবেতেই স্থায়ী থাকুন আর সম্পূর্ণ ফোকাস জবে রাখুন। আজকে জবে কিছুটা ওঠানামা চলবে, পরিশ্রম বেশি করতে হবে। টিফিনের পর থেকে চাপ কিছুটা কমবে। ব্যবসা, ব্যবসায় নতুন কোনো সংযোজন আজকে না করাই ভালো। দুপুর অবধি ব্যবসা সাধারণ যাবে, তবে বিকাল থেকে ব্যবসায় ভালো লাভ মেলার সংকেত রয়েছে। আর্থিক বড় লেনদেন দুপুর দুটোর পরেই করুন। জীবনসাথী ও পরিবার, আজকে পরিবার ও জীবনসাথীর প্রতি আরও বেশি করে দায়িত্ববান হওয়া উচিত। মায়ের থেকে কোনো সহযোগিতা মিলতে পারে, মাতৃকুল থেকে কোনো সহযোগিতা মিলতে পারে, মাতার পরিবারের কারুর গৃহে আগমন হতে পারে, সন্তানের থেকে কিছুটা অসহযোগিতা মিলতে পারে। প্রেম, লাভারের সাথে আজকে কিছুটা সুখদ সময় কাটাতে পারেন, উত্তম কোনো ভোজন একসাথে করতে পারেন। আজকে পুরাতন কথাবার্তাকে টেনে না আনাই ভালো, বিবাদ বাড়তে পারে। স্বাস্থ্য, পেটের কোনো সমস্যা, ঠান্ডাজনিত সমস্যা, প্রস্রাব সংক্রান্ত সমস্যা, সেক্সুয়াল অর্গান সংক্রান্ত কোনো সমস্যা দেখা যেতে পারে। শিক্ষা মধ্যম যাবে। লাকি রং হচ্ছে মেজেন্টা কালার, লাকি সংখ্যা দুই এবং উপায়টি হলো গণেশ ভগবানকে একুশটি দুব্বা দিয়ে পূজা করুন। কর্কট রাশি, আজকে কিছুটা নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে কাজ করতে হবে। কিছুটা সময় আজকে নিজেকে দিতে হবে। অস্থিরতা ত্যাগ করে স্থির হয়ে এগিয়ে যেতে হবে। কোনো বিবাদের পরিস্থিতি তৈরি হতে পারে। আয় কিছুটা কষ্টের মাধ্যমে অর্জন করতে হবে। অহেতুক কার্যে নিজের সময় অপচয় না করে একটি লাভকারী কার্যে নিজের পরিশ্রমকে লাগান, যেটা আজকের দিনে আপনাকে অর্থ এনে দেবে। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত কর্মে কিছুটা সহযোগিতা মিলতে পারে। আজকে কেরিয়ার প্রফেশনে মোটামুটি মধ্যম প্রকৃতির হবে।
নিজের পেশার জন্য গৃহ পরিবারের লোককে সময় কম দিতে হতে পারে। পেশায় কোনো পরিবর্তন মিলতে পারে। জব, জবের ক্ষেত্রে পরিবেশ ও পরিস্থিতি সেই রকম সাপোর্টিভ নাও হতে পারে। চাকরির জন্য জায়গার পরিবর্তন বা দূরে কোথাও গিয়ে কাজ করতে হতে পারে। নতুন কোনো দায়িত্ব আজকে মিলতে পারে জবে। জবের ক্ষেত্রে নতুন কোনো সুযোগও মিলতে পারে। ব্যবসা, ব্যবসা ভালো মন্দের মধ্যে দিয়ে যাবে। ব্যবসায় ভালো আয়ের যোগও তৈরি হতে পারে, তবে আপনার দৌড়ঝাঁপ বাড়তে পারে। কাজকর্ম কিছুটা এলোমেলোভাবে চলতে পারে। তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিশেষ সতর্কতা রাখা উচিত। অতিরিক্ত লাভ প্রাপ্তির ইচ্ছায় দৌড়ঝাঁপ বাড়বে। জীবনসাথী ও পরিবার, গৃহ পরিবারের সময় কম দিতে পারেন বা গৃহ পরিবার থেকে দূরে কোথাও যেতে হতে পারে। গৃহ পরিবার থেকে কোনো সংবাদ প্রাপ্ত করতে পারেন। জীবনসাথীর সাথে বোঝাপড়ার অভাব দেখা দিতে পারে। প্রেম, প্রেম জীবনে আজকে ভালো মন্দ মিশিয়ে থাকবে। নিজের আবেগের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখুন। স্বাস্থ্য, শারীরিক ক্লান্তি ও মানসিক চাপ থাকতে পারে। অনিদ্রার সমস্যা চলতে পারে। শিক্ষা, শিক্ষায় কিছুটা প্রগতি মিলতে পারে। উপায়, লাকি নম্বর বাইশ, শুভ রং হলুদ এবং অফিসে মিষ্টি বিতরণ করুন। সিংহ রাশি, আজকের দিন অনেকটাই ভালো যাবে। মন কিছুটা প্রসন্নই থাকবে। আজকে কোনো পুরাতন লোনের সমাপ্তি হতে পারে। আজ আপনি নিজের প্রচেষ্টার বলে জীবনে সমস্ত সুখকে প্রাপ্ত করার চেষ্টা করবেন। কোনো যাত্রা আজ আপনি করতে পারেন। অনলাইন রিলেটেড কোনো কার্য আজকে হতে পারে। পেপার ডকুমেন্টসের কোনো আইনি কার্য আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে। মনের মধ্যে ধার্মিক ও চিন্তাভাবনা এবং দান পুণ্য দান পুণ্যের কোনো চিন্তাভাবনা থাকতে পারে। ধনবৃদ্ধির যোগও রয়েছে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার প্রফেশনে উন্নতির সুযোগ মিলতে পারে। নিজের পরাক্রমে পূর্ণ প্রয়োগ নিজের উন্নতির জন্য করবেন। যারা শেয়ার মার্কেটে জুয়া সাট্টার সাথে জুড়ে কাজ করছেন তাদের আজকে লাভ মিলতে পারে। জব, জবে আজকে নিজেকে প্রমাণ করার দিন। কোনো ক্লায়েন্টসের সাথে মিটিং হতে পারে। জবের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সব কাজ সাক্ষাৎকার বেলা দুটোর আগে করে রাখুন। ব্যবসা, ব্যবসায় আয় বৃদ্ধির যোগ রয়েছে। অনলাইন রিলেটেড কোনো কানেকশান ব্যবসায় হতে পারে। ব্যবসার জন্য যাত্রা হতে পারে। ব্যবসার যোগাযোগ বাড়বে। তবে ব্যবসার সব গুরুত্বপূর্ণ কাজ বেলা দুটোর মধ্যে করে নিন। জীবনসাথী ও পরিবার, জীবনসাথী ও পরিবারের সাথে পুরানো বিবাদ সমাপ্ত হতে পারে। পৈতৃক কোনো সম্পত্তির কথা উঠতে পারে। পরিবারের লোকেদের সাথে কোথাও যাত্রাও করতে হতে পারে। যারা গৃহ পরিবর্তনের কথা ভাবছেন তাদের কোনো সুযোগ মিলতে পারে। তবে বিকালের পর কিছুটা সমস্যা পরিবারের সাথে হতে পারে, সচেতন থাকুন। প্রেম, প্রেম সম্পর্ক ভালো যাবে। লাভার কোথাও না কোথাও আপনাকে বোঝার চেষ্টা করতে পারে। স্বাস্থ্য, স্বাস্থ্য ভালোই যাবে। শিক্ষা, শিক্ষা উত্তম হতে দেখা যাবে। উচ্চশিক্ষা প্রাপ্তির জন্য ঝোঁক বাড়বে। উপায়, লাকি নম্বর দুই, শুভ রং কমলা এবং কোনো অভুক্তকে খাবার দিন। কন্যা রাশি, আজকের দিনে কিছুটা সমস্যার মধ্যে দিয়ে যেতে হতে পারে। আপনি যে মার্গে হাঁটছেন সেটাতে কোনো বাধা মিলতে পারে। অতীতের ভয়কে আঁকড়ে ধরে চলার স্বভাব আপনার বর্তমানকে বাধিত করতে পারে। আর্থিক কিছু ক্ষতির মুখেও আপনি পড়তে পারেন, যেটা আপনার মনে অসন্তুষ্টি উৎপন্ন করতে পারে। নিজের কথাবার্তার প্রতি বিশেষ সাবধানতা অবলম্বন করুন। মন কিছুটা অস্থির প্রকৃতির থাকতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার প্রফেশনে দূরদৃষ্টিতার অভাব বোধ হতে পারে। জব, জবের ক্ষেত্রে প্রথম দিকটা কিছু সংঘর্ষ বাড়বে, দৌড়ঝাঁপ বাড়বে, পরে গিয়ে নিজের প্রচেষ্টা বাড়বে, যার ফলে চাপ কিছুটা কমবে। ব্যবসা, ব্যবসায় আর্থিক লেনদেনের প্রতি বিশেষ সতর্কতা রাখা। আপনার কোনো ভুল ডিসিশন ব্যবসায় বড় আর্থিক লস করতে পারে, তবে বিকালের পর ব্যবসায় কিছুটা উন্নতির সুযোগ বাড়তে পারে। প্রেম, প্রেমে কিছুটা নিজেকে সামলে রেখে চলা, অতিরিক্ত আবেগ সমস্যা উৎপন্ন করতে পারে। কোনো বাক্যালাপের দ্বারা ভুল বোঝাবুঝি উৎপন্ন হতে পারে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে ভালো মন্দ মিলিয়ে যাবে। দাম্পত্য জীবন থেকে সুখপ্রাপ্তির অতিরিক্ত ইচ্ছাকে দমন করা উচিত। ভাই বোনের কোনো সহযোগিতা আজ মিলতে পারে। আজ শ্বশুরবাড়ির লোকেদের সাথে যোগাযোগ হতে পারে। স্বাস্থ্য, শারীরিক কিছু সমস্যা চলতে পারে, পেটের কোনো সমস্যা, ডায়াবেটিক লোকেদের কিছুটা সতর্ক থাকা উচিত। শিক্ষা, শিক্ষাতে আজ সংঘর্ষ বাড়বে। উপায়, লাকি রং, রং হচ্ছে আসমানি নীল, লাকি নম্বর পাঁচ এবং হাতে লাল ধাগা পরুন। তুলা রাশি, আজকে আপনার দিন অনেকটাই বেটার যাবে। মন কিছুটা ভাবুক প্রকৃতির থাকবে, তবে আজকে নিজেকে নিজেই লিড করতে সক্ষম হবেন। আজকে ভাগ্য অনেকটাই প্রসন্ন থাকবে। লাভ প্রাপ্তির উদ্দেশ্যে করা যাত্রা ফলদায়ক হবে। আপনার উন্নতিতে কোনো মহিলার সহযোগিতা থাকতে পারে, কোনো উপহার আজকে মিলতে পারে। কেরিয়ার ও প্রফেশন, নিজের পেশাতে বৃদ্ধি করার প্রবল ইচ্ছা মনে থাকবে। কর্মক্ষেত্রে আপনার প্রচার প্রসার বাড়বে। আজকে পেশাগত দিকে উন্নতির সুযোগ রয়েছে। জব, জবে প্রতিদ্বন্দ্বিতা বাড়তে পারে। কারোর থেকে কোনো সাহায্য প্রাপ্তির ইচ্ছা মনে থাকতে পারে। ব্যক্তির সাথে মিলে কাজ করলে বিশেষ ফলদায়ক হবে। আপনি মানুষকে আজকে পর্যবেক্ষণ করে চলবেন। ব্যবসা, কোনো মহিলাদের সাথে করা ব্যবসা বিশেষ লাভজনক হতে পারে। ব্যবসায় অর্থপ্রাপ্তি ঘটবে, কোনো লোন আজকে মিলতে পারে। তবে কাস্টমার বা ক্লায়েন্টসকে আপনার ওপর হাবি হতে দেবেন না। গুরুত্বপূর্ণ সব কাজ দিনের শুরুতেই করে নিন। জীবনসাথী ও পরিবার, গৃহ পরিবার থেকে সাহায্য মিলতে পারে। স্ত্রীও আপনার পূর্ণ সহযোগিতা করতে পারে। স্ত্রীর সাথে যে কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করুন, হতে পারে তার অ্যাডভাইস আপনার কাজে লেগে যেতে পারে। জীবনসাথীর সাথে আজকে ভালোই যাবে। গৃহ পরিবারে কোনো শুভ কার্য হতে পারে। প্রেম, প্রেম সম্পর্ক শুধরাতে পারে। স্বাস্থ্য, শরীর ভালো যাবে। পুরানো রোগ থেকে আরোগ্যতা প্রাপ্তির সুযোগ মিলবে। শিক্ষা, ভাগ্যের পূর্ণ সহযোগিতা শিক্ষাতে মিলবে। আজকে যারা কম্পিটিটিভ এক্সাম দেবেন তাদের ক্ষেত্রে সফলতার চান্স অনেক গুণ বেড়ে যেতে পারে। উপায়, লাকি নম্বর তিন, শুভ রং কালো, আম গাছের বৃক্ষে গঙ্গা জল ঢালুন। বৃশ্চিক রাশি, আজকের দিন চড়াই উতরাই মধ্যে দিয়ে যাবে। ব্যক্তিগত জীবনে কিছু সমস্যা চলতে পারে। কোনো শত্রুর থেকে কোনো পীড়া মিলতে পারে। কিছুটা বিবাদের মধ্যে দিয়েও আজকের দিন যেতে পারে। আজকে কোনো আইনি কাজকর্ম হতে পারে। নিজের কার্যের ওপর আজকের দিনে বিশেষ ধ্যান রাখতে হবে। নতুন কারোর সাথে সাক্ষাৎকার হতে পারে। আজকে ব্যয় বাড়বে। ডাক্তার বা মেডিসিন বা হসপিটালের যোগ তৈরি হতে পারে। কেরিয়ার প্রফেশন, কর্মক্ষেত্রে আপনার উদাসীনতা লসের কারণ হতে পারে। আজকে কর্মক্ষেত্রে কেউ আপনার ব্যর্থ সময় অপচয় করতে পারে।
ডাক্তারি প্রফেশনের সাথে জড়িত ব্যক্তিদের আজকে লাভ মিলতে পারে। জব, জবের উদ্দেশ্যে কোনো নতুন কোনো জায়গায় যেতে হতে পারে, বিদেশ যোগের কথাও হতে পারে, তবে জবে আজকে কিছুটা প্রবলেম ফেস করতে হতে পারে। ব্যবসায়, ব্যবসায় নতুন কোনো সুযোগ মিলতে পারে, আয়ের কোনো রাস্তা খুলতে পারে। জীবনসাথী ও পরিবার, পরিবারের সাথে আন্ডারস্ট্যান্ডিং বাড়াতে হবে। পারিবারিক জীবনে মধ্যম যাবে, প্রেমের সন্দেহ, ভুল বোঝাবুঝি বাড়তে পারে। লাভারকে সন্তুষ্ট করার জন্য কোনো গিফট দিতে পারেন। স্বাস্থ্য, শরীরকে শরীরে কোনো রোগ ভয় বাড়তে পারে, হাসপাতালের যোগ তৈরি হতে পারে, পেটের মুখের গলার সমস্যা দেখা দিতে পারে। শিক্ষা, শিক্ষা সাধারণই যাবে, তবে শিক্ষার জন্য খরচা বাড়বে বা কোনো জায়গায় পরীক্ষা দিতে যেতে হতে পারে। উপায়, ছোট ছোট বালিকাদের চকলেট দিন এবং লাকি নম্বর নয়, শুভ রং গোলাপি। ধনুরাশি, আজকে আপনার ভাগ্য অনেকটাই প্রসন্ন থাকবে, জীবনে আনন্দ ভরপুর থাকবে, তবে নিজের ওপর সম্পূর্ণ ভরসা রাখতে হবে। আজকে কোনো না কোনো সুখের অংশীদার আপনি থাকবেন। আজকে কারুর থেকে মেলা কোনো উপদেশ আপনার জীবন বদল করে দিতে পারে। উত্তম ভোজন আর কোনো কিছুর প্রাপ্তি আজকে হতে পারে, নতুন কোনো সংবাদের প্রাপ্তিও হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজকে আপনি নিজের সম্পূর্ণ ট্যালেন্টকে কাজে লাগিয়ে এগিয়ে যাবেন। যারা এন্টারটেনমেন্ট ফিল্ড, সোশ্যাল মিডিয়াতে যুক্ত রয়েছেন, ক্রিয়েটিভ কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের বিশেষ লাভ প্রাপ্তির সুযোগ রয়েছে। পেশাতেও কার্যের উন্নতির যোগ রয়েছে। জব, জবের ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে, আপনার কিছুটা কেয়ারলেস মনোভাব বাড়তে পারে। ব্যবসা, আজকে শেয়ার মার্কেট, জুয়া সাট্টায় কোনো লগ্নি হতে পারে। ব্যবসায় আজকে গ্রোথ মিললেও অর্থ কিছুটা কমই প্রাপ্ত হবে, আয় মধ্যম থাকে থাকবে। জীবনসাথী ও পরিবার, পরিবারের লোকেদের খুশি করতে কোনো খরচা হতে পারে। সন্তানের সাথে ভালো যাবে, পরিবার থেকে লাভ মেলার যোগ রয়েছে। প্রেম, নতুন প্রেমের প্রাপ্তি হতে পারে। আজকে প্রেম জীবন ভালোই যাবে, কোনো উপহার লাভারের কাছ থেকে প্রাপ্তি হতে পারে। স্বাস্থ্য, শরীর আরোগ্যতার দিকে যাবে। শিক্ষা, শিক্ষা ভালোই যাবে, তবে বিকেলের দিকে কিছুটা সমস্যা আসতে পারে। উপায়, লাকি নম্বর সেভেন, শুভ রং লাল, কপালে কেশরের তিলক করুন। মকর রাশি, আজকে নিজের সুনাম বৃদ্ধির প্রচেষ্টা থাকবে, মাথায় নতুন নতুন প্ল্যানিং ঘোরাফেরা করতে পারে। বন্ধুদের সহযোগিতা আজকে তেমন মিলতে নাও পারে। আজকে কাউকে চোখ বুজে বিশ্বাস করে সব দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত না। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে হিডেন কোনো সমস্যা আপনার কর্মের গতিকে স্লো করে দিতে পারে। নিজের কাজ নিজেই করা উচিত, অপর কাউকে দায়িত্ব দিলে সেই কাজ থেকে ফুলফিলমেন্ট কমই আসবে। কর্মক্ষেত্রে আবেগী কোনো ডিসিশন না নেওয়া। জব সাধারণ যাবে। ব্যবসা, ব্যবসায় ধার কম দিন, আগে দেওয়া ধার প্রাপ্তিতে সমস্যা উৎপন্ন হতে পারে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে মধ্যম যাবে, কিছুটা সহযোগিতা মিলবে জীবনসাথীর থেকে। প্রেম, প্রেমের দিন উত্তম যাবে, তবে বন্ধুদের ইনভলভমেন্ট প্রেমের সমস্যা উৎপন্ন করতে পারে। স্বাস্থ্য, শরীরকে নিয়ে কিছুটা চিন্তা বাড়বে, গাড়ি ঘোড়া থেকে সাবধান, কোনো বিষাক্ত জন্তু থেকে সাবধানতা অবলম্বন করা উচিত। শিক্ষা, শিক্ষার প্রতি পূর্ণ মনোনিবেশ থাকলেও লাভ কিছুটা কমই মিলবে। উপায়, মাতা রানীর পূজা করুন। লাকি নম্বর এইট, শুভ রং নীল। কুম্ভ কুম্ভ রাশি, আজকে আপনার মনে ধর্মকে নিয়ে কোনো প্রশ্ন উঠতে পারে।
নিজের পরিস্থিতির পরিবর্তন করার ভাবনা আসতে পারে মনে। বর্তমান যে জায়গায় রয়েছেন সেই জায়গার পরিবর্তন করার ভাবনাও আসতে পারে। আজকে কোনো শোনা কথার প্রতি শীঘ্র বিশ্বাস না করা, প্রচেষ্টায় কিছুটা খামতি দেখা দিতে পারে। অর্থের অপব্যয়ের যোগও রয়েছে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে যে কোনো কার্য দিনের প্রথমে করে রাখা ভালো। পেশাকে নিয়ে কিছুটা চিন্তা বাড়তে পারে। কেরিয়ার প্রফেশনে নিজের যশ সুনামের হানিও হতে পারে। জব, জবে আজকে কিছুটা সজাগ হয়ে চলা উচিত। আধিকারিক বা বসের কু নজরে আসতে পারেন। ব্যবসা, ব্যবসায় আজ দুপুরের পর গিয়ে অর্থের বৃদ্ধি করতে পারে, আয়ের বৃদ্ধি করতে পারে। ব্যবসায় সর্বপ্রকারের লেনদেন দুপুর দুটার পর করুন। তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত আজকের দিনে। ব্যবসায় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকে না নেওয়াই ভালো। নতুন ব্যবসা স্টার্ট না করা। জীবনসাথী ও পরিবার, পরিবার ও প্রিয়জনের থেকে কিছুটা দূরত্ব বাড়তে পারে। নিজের ক্রোধকে কন্ট্রোল রাখুন, গৃহে সুখ শান্তি থাকবে। প্রেম, যারা প্রেম করে বিবাহ করতে চাইছেন তাদের জন্য আজকে সুযোগ মিলতে পারে। প্রেম সম্পর্কে আজকের দিনে যে কোনো ভুল বোঝাবুঝিকে সমাপ্ত করে নিতে হবে। স্বাস্থ্য, শারীরিক কোনো সমস্যা থাকতে পারে, বিশেষ করে মাজা থেকে পায়ের নিচ অবধি কোনো সমস্যা হতে পারে। বুকে, কানে, নাকে কোনো সমস্যা দেখা দিতে পারে। বিকেলের পর থেকে একটুখানি রিলিফ মিলতে পারে। শিক্ষা, শিক্ষা আজকে উত্তমই যাবে। স্পিরিচুয়াল কোনো শিক্ষা গ্রহণ করতে হতে পারে। উপায়, লাকি নম্বর দুই, শুভ রং কচিকলা পাতা এবং উপায় শনিদেবের কাছে গিয়ে প্রার্থনা করুন, শনিদেবকে স্মরণ করুন। মীন রাশি, দিনের প্রথমার্ধ কিছুটা সমস্যায় চললো, ধীরে ধীরে কিছুটা সমস্যা লঘু হতে দেখা দেবে। আজকে নিজের বাক্যের সৎ ব্যবহার আপনাকে লাভ এনে দিতে পারে। আজ পরিচিত কোনো ব্যক্তির কোনো আলাপ আলোচনা লাভ এনে দিতে পারে। অর্থের প্রাপ্তি আজকে হবে, তবে খরচা রেডি থাকবে। আজকের দিনে আর্থিক লাভের তো যোগ তৈরি হচ্ছে, তবে সেটা প্রাপ্তির জন্য সংঘর্ষ কিছুটা বেশি করতে হবে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে বাধার সাথে এগিয়ে চলতে হবে। পেশাগত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকে না নেওয়া উচিত। জব, আজকের জবে কিছুটা সংঘর্ষ বাড়তে পারে, মানসিক চাপ বাড়বে, বসের সাথে কোনো আলাপ আলোচনা হতে পারে। নিজের কথাবার্তার মধ্যে ইগো ভাব না আনা, সহকর্মীদের অ্যাপ্রিসিয়েট করে চলা। ব্যবসা, আজকে বাণীর সম্পূর্ণ ব্যবহার করুন। আপনি যে কোনো প্রোডাক্টকে নিজের মুখের বাণী ব্যবহার করে বেচতে সক্ষম হবে। চালাকি রাখুন। ব্যবসার উদ্দেশ্যে ব্যাংকে যেতে হতে পারে। নিজের জমানো কোনো টাকা ব্যবসায় লাগাতে পারেন। জীবন ও পরিবার, জীবনসাথীর সাথে আজকে আবেগ ভরপুর থাকবে, তবে দাম্পত্য সুখ কিছুটা কমই মিলতে পারে। পরিবারে ভাই বোনদের সাপোর্ট মিলতে পারে। পিতামাতারও সাহায্য প্রাপ্তি হতে পারে। আত্মীয় কুটুমদের সাথে যোগাযোগ বাড়তে পারে। পরিবারের লোককে খুশি করতে নিজের বাক্যের ওপর বিশেষ ধ্যান রাখুন। প্রেম, প্রেমের সুখপ্রাপ্তির প্রচেষ্টা করবেন, তবে দিনের প্রথমার্ধে কিছুটা সমস্যা থাকলেও দ্বিতীয়ার্ধে সমস্যা মিটতে পারে। স্বাস্থ্য, শারীরিক ও মানসিক কিছুটা ক্লান্তি অনুভব হতে পারে। শিক্ষা, শিক্ষা সাধারণ যাবে। উপায়, লাকি নম্বর ছয়, শুভ রং হলুদ এবং উপায়টি হলো গঙ্গা জলে স্নান করুন।